নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি পালং শাকের পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠে পালং শাক দিয়ে কিভাবে করেছি আমি দেখুন আর আমার সাথে থাকুন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এক আটি পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি আর নারকেল কুড়িয়ে নিয়েছি খেজুরের গুড়, দুধ, সুজি, চালের গুঁড়ো আর ময়দা। এই দিয়ে আমি আজকে আমার এই রেসিপিটি করব। এবার পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে মিক্সিং জারে নিয়ে নিলাম। সুন্দর করে একটা ফাইন পেস্ট আমি করে নেব। শাকটা খুবই টাটকা ছিল, দেখুন আমি পেস্টটা করে নিয়েছি। এবার একটা ছাঁকনি করে ভালো করে ছেঁকে নেব। খুব ভালো করে ছেঁকে নিতে হবে। মোটা যে অংশটা সেটা আমি আর নেব না। দেখুন পালং শাকটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার একটা বলে নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দা। আমি এই পরিমাণে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো হয়। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা একটু গুঁড়ো করে নিলে ভালো হতো, কিন্তু আমি গোটা চিনি নিয়েছি, একটু ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিলাম। এবার দেখুন পালং শাকের যে রসটা ছিল সেটা দিয়ে আমি ভালো করে ব্যাটার করে নেব। ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে আমি ব্যাটারটা করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে এসে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে 10 মিনিট। 10 মিনিট পর ঢাকাটা খুলে, যেহেতু আমার এখানে সুজি দেওয়া আছে, দেখুন গ্রেভিটা কত মোটা হয়ে গেছে, সুজিটা ফুলে উঠেছে। এবার পালংয়ের জুসটা দিয়ে আমি আরেকটু পাতলা করে দিলাম।
ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ফেটানো হয়ে গেছে। আমি তুলে দেখাচ্ছি, দেখুন খুব একটা মোটাও নয়, আবার খুব একটা পাতলাও নয়। এবার কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব। গুড়টা মিশে গেছে দেখুন। এরপর দিয়ে দিলাম 1 বাটি নারকেল কুড়ানো। এখানে আমি একটা নারকেলকে কুড়িয়ে রেখেছিলাম। ভালো করে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনি আর গুড় দিলে পুরটা বেশ মিষ্টতা ভালো হয় আর স্বাদটাও ভালো হয়, পানসাটে থাকে না। হয়ে গেছে পুরটা আমার। এবার আমি নামিয়ে নেব। পুরো রসটাকে শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। দেখুন বেগুনের বোটায় করে তেল নিয়ে তাওয়াটায় আমি বুলিয়ে দিচ্ছি। আপনারা ব্রাশও করে নিতে পারেন। এবার দেখুন এক ডাবু করে ব্যাটার দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে পাটিসাপটার মতো করে নিচ্ছি। একটু পাতলা করে করতে হবে। এবার নারকেলের পুরটা ভেতরে দিয়ে দেব। আপনারা পুর যে কোনো কিছু দিয়েই ব্যবহার করতে পারেন। আমি নারকেলের পুরটা ভালো লাগে, এই জন্য নারকেলের পুরটা দিয়েছি। এবার পাটিসাপটার মতো ভালো করে মুড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর উঠছে। এইভাবে প্রত্যেকটা পিঠেকে আমি এইভাবেই করে নেব। আবার তেল বুলিয়ে দিলাম। আরেকটা পিঠে আমি দিয়ে দিচ্ছি। ভেতরে পুর দিয়ে দেব। এই পিঠেগুলো বন্ধুরা খুবই স্বাদ হয় খেতে। আপনারা একবার এই শীতের দিন পালং শাক তো প্রচুর পাওয়া যায়, পালং শাক দিয়ে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর কালারটাও খুব লোভনীয় হয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন দুটো পিঠে হয়ে গেল। এবার আমি এটা তুলে নিচ্ছি।
একইভাবে আমি সব পিঠেগুলোকে করে নেব। তিনটে পিঠে আমার রেডি হয়ে গেছে। এইভাবে দেখুন পরপর আমি পিঠেগুলো করে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি পিঠেগুলো উঠেও যায়। প্যানে দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট রাখলেই পিঠেটা তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই শীতের দিনে পালং শাক দিয়ে পাটিসাপটা বানিয়ে বাড়িতে আপনারা খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।